সাম্প্রতিক সময়ের একটি ঘটনা ক্ষমতাসীনদের কাছে পিলে চমকানোর মতো পরিবেশ সৃষ্টি করেছে ভয়ঙ্কর দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে সেই ঘটনাটি ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্ষমতা দখলকে সমর্থন করা সকল ইসলামী গ্রুপ বিএনপি জামাত ইসলাম এনসিপি সম্মিলিতভাবে তাকে স্বাগত জানানোর কারণে তিনি সর্বদলীয় সমর্থনে ক্ষমতায় বসেছেন এমনটাই তার পক্ষ থেকে বলা হয় নির্বাচনকে ঘিরে নির্বাচন আগে হবে নাকি পরে হবে নির্বাচনের জন্য জামাত ইসলাম এবং এনসিপি এখনো প্রস্তুত নয় সে কারণে তার নির্বাচনটাকে বিলম্বে চান অন্যদিকে বিএনপি চান তড়িঘড়ি করে নির্বাচনটা হোক বিএনপির বিশ্বাস খুব শিগগিরই তারা ক্ষমতায় আসতে পারবে এ কারণে যে বিভাজন সেই বিভাজনে ডক্টর ইউনিসের চিন্তা চেতনা যাদের সম্ভাবনা বেশি উনি তাদের সঙ্গে সমঝোতা করেছেন বা নেগোশিয়েট করেছেন তার নিজের তৈরি দল এনসিপির ভাষায় সরকার তাদের কাছে উনি বিক্রি করে দিয়েছেন অন্যদিকে জামাত ইসলামীয় ভীষণভাবে ক্ষুব্ধ এই অগসল অবস্থার মধ্য থেকেও তিনি কোনোভাবে সেফ এক্সিট নিতে পারেন কিনা সেটাই তার কাছে মুখ্য নতুন করে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তাদের দৃষ্টিতে এসেছে বলে আমাকে দায়িত্বশীল সূত্র জানিয়েছে ঢাকায় আওয়ামী লীগের নেতৃত্বে বেশ কয়েকটি বড় বড় মিছিল এবং মিছিলগুলি সন্ধ্যায় অথবা খুব ভোরে অথবা যেখানে জনমানব থাকে না এমন পরিবেশে না গুরুত্বপূর্ণ জায়গায় বিপুল পরিমাণ মানুষ এবং জনব্যস্ত সময়ের ভিতরে এই হয়েছে। এটা নিয়ে আতঙ্ক যে এত গ্রেপ্তার দৈনিক সমকালের একটি রিপোর্টে দেখা গেছিল তিন লক্ষ উনষাট হাজার কে গ্রেপ্তার করা হয়েছে তিন লক্ষ উনষাট হাজার মানুষকে গ্রেপ্তার করার পরেও গ্রেপ্তার চলছে তা সত্য কেন ভয় নাই কোর্টের থেকে জামিন পাচ্ছে না এর পরেও কেন সাহস করে তারা রাস্তায় নামছে সেখানে ডক্টর নিউনুসকে বোঝানো হয়েছে যে আওয়ামী লীগের পক্ষে একেবারে যারা নির্ভেজাল লোক তাদেরকে ঝুঁকিপূর্ণ জীবন জীবনযাপনের কথা সত্ত্বেও এই ঝুঁকির মধ্যেও তাদেরকে এনে মেছিল নামানো হচ্ছে কোনো কোনো সময় বোঝানো হয়েছে বেশ টাকা ব্যয় করে এই মিছিল লোক আনা হচ্ছে এ পর্যন্ত একটা সান্তনা ইউনুসকে দেওয়া গেছে নতুন যে অধ্যায় তাদের পিলে চমকানোর মতো পরিবেশ সৃষ্টি করেছে সেটা নিয়ে এবার কথা বলছি সরকার পক্ষের এবং আওয়ামী লীগ বিরোধী একটি পত্রিকা সাম্প্রতিক সময়ে খুবই আলোচিত সেই পত্রিকা এবং একটা অনলাইন পোর্টাল তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল অনুসন্ধান করে বের করতে কিভাবে এত লোক ঢাকায় আসছে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেরকে ধরতে পারছে না সেগুলি পর্যালোচনা করে রিপোর্ট দিতে এর সঙ্গে যুক্ত করা হয়েছিল গণমাধ্যমকে দেখভাল করে এমন কিছু সরকারি দুইটি গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের একটি পত্রিকার ডিজিটাল অ্যাসাইনমেন্ট দেখে এমন এক্সপার্ট লোকদেরকে বলা হয়েছে কোন শ্রেণীর লোকরা আসছে সেটা তাদের বের করে দিতে হবে ঢাকার যে সকল এলাকায় মিছিলগুলি হয়েছে সেখানকার সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে এই ফুটেজ পর্যালোচনা করতে গিয়ে যে তথ্য বেরিয়েছে সেটাই তাদের আতঙ্কের কারণ সেখানে দেখা গেছে যারা মিছিলে বিভিন্ন জায়গার থেকে আসছে তারা আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের আহ্বানে আসা মানুষ কিন্তু মিছিল চলমান অবস্থায় দোকানের কাছে দাঁড়িয়ে থাকা লোক অন্য কোনো ঘাট করতে গেছে এমন লোক বা কর্মস্থল থেকে বেরিয়ে আসছেন এমন লোক অথবা অন্যভাবে হাঁটাচলা করছিলেন যারা এই মিছিল সম্পর্ক অকি বহল না তারা প্রথম মিছিলটা দেখে আতঙ্কিত হয় মিছিলের স্লোগান শোনার পরে সেই মানুষগুলো দৌড়ঝাঁপ করে মিছিলে একাত্ত হয়ে যাচ্ছে তাদের কাউকে কাউকে জিজ্ঞাসা করে জানা গেছে কেউ দোকানের কর্মচারী কেউ বাজার করতে এসেছিল কেউ বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে কেউ কেউ এমন আছে সরকারি চাকরি করেন তিনি হয়তো কোনো কর্মে বের হয়েছেন কিন্তু তার মনের তাগিদে ওই মিছিল দেখে নিজেকে আর সংবরণ করতে পারেননি তিনি মিছিলে অংশগ্রহণ করে ফেলছেন এবং মিছিলের সঙ্গে স্লোগান দিতে দিতে একটা পর্যায়ে তিনি মিছিল থেকে বের হয়ে এসে আবার তার মতো হেঁটে যাচ্ছেন এটাকে স্লো মোশনে ওই মিছিল মিছিলের পার্শ্ববর্তী দোকান অফিস এবং যারা অংশগ্রহণ করেছেন এবং যারা মিছিল থেকে বের হয়ে যাচ্ছেন তাদের উপর নিরীক্ষা করে এই তথ্য বেরিয়ে আসছে যে অনেক লোকই আছে যারা মিছিলের জন্য প্রস্তুত ছিলেন না কিন্তু চলমান গেছেন এখানে কত ওই পত্রিকার ডিজিটাল অ্যাসাইনমেন্টের যে টেকনিক্যাল এক্সপার্টরা তাদের সঙ্গে যুক্ত হয়ে সরকারের একাধিক গোয়েন্দা সংস্থার লোক এবং পুলিশের একটা বিশেষ ব্রাঞ্চের লোকরা অ্যানালাইসিস করেছে যে এখনো অনেক মানুষ আছে যারা মিছিলের অপেক্ষায় আছে মিছিল পেলেই সেই অংশ গ্রহণ করে ফেলে তারা আগের থেকে মিছিলের জন্য প্রস্তুত কোন লোক না কিন্তু ওই মিছিলের স্লোগানের দুর্বলতা আছে এ কারণেই তারা চলমান মিছিলে যুক্ত হয়ে যাচ্ছে এদের কারুকার হাতে পাওয়া গেছে আংশিক বাজার করা ব্যাগ বা মালামাল কাউকে কাউকে জিজ্ঞাসাবাদে পাওয়া গেছে সে কোনো অফিস থেকে আর অফিসে যাচ্ছিল কিন্তু এত বড় মিছিল দেখে সে আর তার লোভ সংবরণ করতে পারেনি সে মিছিল অংশগ্রহণ করে কিছু স্লোগান টোগান দিয়ে মাঝখান থেকে সে বেরিয়ে চলে গেছে আবার কাউকে পাওয়া গেছে সে দোকান বা খাবারের দোকানের কর্মচারী ওই মিছিল দেখার পরে সে দৌড়ে এসে মিছিল অংশগ্রহণ করে দুই তিনটা স্লোগান দিয়ে আবার পিছন থেকে চলে গিয়ে তার সে দোকান অথবা বেসরকারি যে স্থানে সে কাজ করতো সেখানে সে গিয়ে আবার কাজে অংশগ্রহণ করেছে এবং তাদের অনেকের ভিতরে নাকি একটা তৃপ্তি যে বহুদিন পর একটা যাবার যাওয়ার সুযোগ পেয়েছি এটাকে অ্যানালাইসিস করে মিছিলে অংশগ্রহণকারীদের ভিতর থেকে যারা এভাবে হঠাৎ করে অংশগ্রহণ করেছেন তাদের সংখ্যা অ্যানালাইসিস যারা করেছেন তাদের জরিপ অনুযায়ী খুবই গুরুত্বপূর্ণ সে কারণে তাদের ধারণা ঢাকা শহরে যারা বসবাস করেন এর বড় একটি অংশ আছেন যারা তাদের ভাষায় পতিত আওয়ামী লীগের লোক তারা কেউ দোকানের ভিতর রয়েছেন কেউ খাবারের দোকানের কেউ বেসরকারি জায়গার কর্মচারী কেউ ফুটপাতে কোনো মালামাল বিক্রি করছেন এমনকি ফুটপাতের একাধিক বাদাম বিক্রেতা ছোট ছোট কাপড় বিক্রেতা ফল বিক্রেতা সবজি বিক্রেতাকেও তাকেও দেখা গেছে দৌড়ে সেই মিছিল অংশগ্রহণ করছে কয়েকটি স্লোগান দেওয়ার পরে সে আবার ব্যাক করে গিয়ে তার দোকানে এসে বসে গেছে সে কাউকে কাউকে উচ্ছ্বসিত হয়ে বলছে বহুদিন পর একটা মিছিলে যাওয়ার সুযোগ পেয়েছি এর থেকেই নতুন সংকার সৃষ্টি হয়েছে দখলদার ইউনুস এবং তাদের লোকদের ভিতরে যে তাহলে ঢাকায় কি সর্বত্রই এখন আওয়ামী লীগের লোক আছে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি ক্ষোভ প্রকাশ করে বলা হয়েছে পুলিশ কি করছে পুলিশের কর্মকর্তারা বলছে আমরা তো যেখানে যা পাচ্ছি গ্রেপ্তার করছি এখন যে রেগুলার বাদাম বিক্রি করে সবজি বিক্রি করে অথবা একটা পোশাকের দোকানে সেলসম্যান কি করে বুঝবো ওর মনের ভিতরে আওয়ামী লীগ রয়ে গেছে ও যে মিছিল পেলে মিছিলে দৌড়ে অংশগ্রহণ করবে এটা তো আমাদের নলেজের বাইরে ছিল এখন এভাবে গণহারে তার গ্রেপ্তার করা সম্ভব না জেলখানায় তো আর সংকুলন হচ্ছে না এই ঘটনায় খুবই ছোট্ট পরিসরে ইউনুসের পলিসি মেকার একেবারে ছোট্ট গ্রুপে আলোচনায় তাদের ধারণা হয়েছে আওয়ামী লীগের লোকরা বা আওয়ামী লীগ বনোভা পণ্য লোকরা ঢাকা শহরে ভরে আসে সর্বত্র তারা হয়তো পুলিশ দেখে কথা বলছে না সুযোগ পেলে রাস্তায় বেরিয়ে যাবে এখন কিভাবে চিহ্নিত করা হবে এরা তো পেশাদার কোন অন্ধকারে ভূত দেখার মতো চতুর্দিকে এখন আওয়ামী লীগ দেখছে এ বিষয় কি করা যায় এটা যাতে প্রকাশ্যে না আসে সেজন্য বিষয়টাকে গোপন রাখতে বলা হয়েছে ওই পত্রিকাকেও বলা হয়েছে কোনোভাবে যেনটা শোনো নিউজ না হয় ওই পত্রিকার ডিজিটাল স্লো মোশনে জন্য যে এক্সপার্ট ছিল বলা হয়েছে বাইরে যেন এই কথা কোনোভাবে প্রকাশ না করে আর সরকারি সংস্থার যারা তাদেরকে একইভাবে বলা হয়েছে কোনোভাবে যেন করে এই ঘটনা বাইরে না বের হয় সর্বত্র বলতে হবে ভাড়ায় আসা লোকরা সেভাবেই তারা মিছিল অংশগ্রহণ করেছে এর সঙ্গে যুক্ত হয়েছে পুলিশ যাবার পরেও এতগুলি লোক এত বড় মিছিলের সবাই কোথায় চলে গেল একজনকে গ্রেপ্তার কর হচ্ছে আর কাউকে কেন পাওয়া যাচ্ছে না তাহলে কি পুলিশ বিট্রাই করছে সেটা আর একটি নতুন সংখ্যার কারণ হয়ে দাঁড়িয়েছে বারবার পরিবর্তন করে ডিএমপির কমিশনার অন্য অফিসার আইজিপি সব চেঞ্জ করা হচ্ছে ঢাকার বিভিন্ন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যারা মোবাইল ডিউটিতে আছে তাদের পরিবর্তন করার পরেও কিভাবে ঢাকা এত আওয়ামী পুলিশ আসলে বিক্রয় করতেছে সরকারের সঙ্গে সেটা এখন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে নির্বাচন হবে কি হবে না সেটা তো একটি দুশ্চিন্তা সরকারি কর্মচারীরা সহযোগিতা করবে কি করবে না সেটা নিয়ে দুশ্চিন্তা নতুন আতঙ্ক ঢাকার শহরে দোকানের কর্মচারী সবজির দোকানদার ফুটপাথের দোকানদার বিভিন্ন বেসরকারি চাকুরিজীবীরা সরকারি কর্মচারীরা যারা বাইরে আসছে তাদের ভিতরে প্রচণ্ডভাবে আওয়ামী লীগের লোক দেখা দিয়েছে এটা নিয়ে কি করা যায় সেটা নিয়েও প্রধান উপদেষ্টার ক্লোজ ক্যাবিনেটে আলোচনা চলছে চতুর্দিকেই আওয়ামী লীগ এই আওয়ামী লীগ সংখ্যাটা নতুন দুশ্চিন্তার কারণ হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার পারিশদবর্গের অপেক্ষা করুন আরো ভয়ঙ্কর আতঙ্কে পালিয়ে যাবার চেষ্টা করবে অবৈধ দখলদাররা সে সময় বোধ খুব দূরে না আওয়ামী মিছিলের বহর বাড়ছে এবং গতকালকে সংসদ ভবন এলাকায় মিছিলটাই সব থেকে বেশি আলোচিত হয়েছে এবং এরকম প্রেক্ষাপটে সরকার উপদেষ্টা পরিষদের বিশেষ মিটিং করেছে যেখানে নয়জন উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং সেখান থেকে যে সিদ্ধান্ত হয়েছে অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে প্রথাৎ সরকার স্থানীয় প্রশাসনকেও ঢাকার বাইরে স্থানীয় প্রশাসনকেও বিশেষ নির্দেশ দিয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা যেন সতর্ক অবস্থানে থাকে তার মানে সরকারের আহ টপমোস্ট প্রায়োরিটির মধ্যে এটা পড়ে গেছে গতকালকের সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল সরকারের টনক নাড়িয়ে দিয়েছে গতকালকেই আলোচনা করছিলাম যে এরকম একটা জায়গায় মিছিল হলো পুলিশ কোনো ধরনের কোনো প্রতিরোধ করার চেষ্টা করেনি তার সেরকম দৃশ্য আমরা দেখিনি আবার এরকম এলাকায় মিছিল হবে গোয়েন্দার রিপোর্ট থাকবে না সেখানে গোয়েন্দা ব্যর্থতা আছে কি না নাকি অন্য কিছু রয়েছে সেই ব্যাপারে সরকারের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে এবং সরকার উদ্বিগ্ন হয়েছে সরকার গতকালকে জরুরি মিটিং করেছে এবং সেই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন নয় জন উপদেষ্টা উপস্থিত ছিলেন তার মধ্যে অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদ পরিকল্পনা উপদেষ্টা ওয়াইদুদ্দিন মাহমুদ আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর চৌধুরী শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাউজুল কবির খান পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল শাখাওত হোসেন এছাড়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত বক্স চৌধুরী তিনি উপস্থিত ছিলেন পুলিশের মহাপরিদর্শক অর্থাৎ আইজিপি বাহারুল আলম তিনি উপস্থিত ছিলেন মোটা দাগে মানে মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে যে একটা বড় মিটিং তারা করেছে এবং তারা যে আলোচনাগুলো করেছে যে গত কয়েকদিনে তেজগাঁও সহ বেশ কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল করেছে বর্তমান কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনগুলো এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ এই তথ্য যেমন জানানো হয়েছে তেমনি সরকারের তরফ থেকে এই ব্যাপারটাকে মানে টপ প্রায়োরিটি দিয়ে এই ব্যাপারে মনিটরিং বাড়ানোর জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা পুলিশের বিশেষ সতর্কতা জারি পুলিশের বিশেষ মনিটরিং সেল তৈরি করা স্থানীয় প্রশাসনকে বিশেষ সতর্ক বার্তা দেয়া সব মিলিয়ে একটা বেশ সাজসাজ রব দেখা যাচ্ছে সরকারের মধ্যে যখন আওয়ামী লীগ একের পর এক শোডাউন করছে একদিকে আওয়ামী লীগের শোডাউন আর একদিকে সরকারের তৎপরতা একদিকে আওয়ামী লীগ একের পর এক শোডাউন করার চেষ্টা করেই যাবে হয়তো এরপরে সরকার সেগুলোকে কিভাবে মোকাবেলা করে করতে পারে কিনা না আওয়ামী লীগ আরও বেশি মানে শোডাউনের দিকে যায় কিনা না এবং শোডাউন একটা সময় উচ্ছৃঙ্খলতার দিকে যায় কিনা দেশের স্বাভাবিক পরিস্থিতি অস্বাভাবিকতার দিকে চলে যায় কিনা এই আশঙ্কা কিন্তু রয়েছে এই আশঙ্কা আমরা অনেক দিন থেকেই করছিলাম দেশের মধ্যে ঘটে যাওয়া অনেক ঘটনার সঙ্গে যেমন রাজবাড়িতে গোয়ালন্দয়ে যে পাগলার আস্তানায় হামলা এবং তার লাশ তুলে পুড়িয়ে দেয়া সেই ঘটনায় যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে সরকারের প্রধান উপদেষ্টার প্রেসেক্রেটারি তিনি জানিয়েছেন তার মধ্যে দুইজন আওয়ামী লীগের পাওয়া গেছে এখন এই আওয়ামী লীগের দুইজন অভিযুক্ত নাকি আওয়ামী লীগেরও দুইজনকে খুঁজে পেয়ে এর সঙ্গে আওয়ামী লীগের সংশ্লিষ্টতা রয়েছে আওয়ামী লীগ এই কর্মকাণ্ডগুলো করে দেশব্যাপী একটা অস্থিরতা তৈরি করতে চাইছে এই ধরনের আইওয়াশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রয়েছে কিনা গোয়ালন্দতে মূল ঘটনা আড়াল করতে তথাকথিত তৌহিদি জনতাকে সেভ করতে এই ধরনের আয়োজন কিনা সেই আলোচনাও ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন জন করার চেষ্টা করছেন